মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদুল ফিতরের নামাজ উপলক্ষে ঈদগাহ মাঠ ইতিমধ্যেই প্রস্তুত করা হচ্ছে এবং এই প্রস্তুত করার অংশ হিসেবেই দিনাজপুর গোর-ই শহীদ বড় ময়দানে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে মাঠে পানি দেওয়ার ব্যবস্থা করেছেন দিনাজপুর জেলা প্রশাসন। বাংলাদেশের শোলাকিয়া ঈদগাহ মাঠ থেকে এই মাঠটি আয়তনে প্রায় তিন গুণ বড় এবং বিগত কয়েক বছরে এই মাঠে প্রায় তিন লক্ষ থেকে ছয় লক্ষ মুসল্লি নিয়ে ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে। একই সাথে এটি বাংলাদেশের তথা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠ হিসেবে পরিচিতি লাভ করেছে। আপনারা দেখছেন মাঠের চারপাশের অবস্থা। এই মাঠটি দিনাজপুর গোর-ই শহীদ ঈদগাহে বড় ময়দান বা বড় মাঠ নামে ব্যাপকভাবে পরিচিত। ঈদের নামাজ প্রস্তুতির জন্য ইতিমধ্যেই বাঁশের বেড়া দিয়ে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, যাতে করে মাঠের পবিত্রতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা যায়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।